হ্যালো বন্ধুরা, নর্থ কোরিয়ার বাদশা কিংজং উন সম্পর্কে তো আপনারা সবাই জানেন। সে এতটাই অত্যাচারী শাসক যে তার দেশের জনগণ একটু ভুল করলেই তাকে বন্দি করে ফেলে। সে শুধু মানুষকে বন্দি এবং কন্ট্রোলই করে থাকে না, সাথে তাদেরকে ক্ষুধার জ্বালাও দিয়ে থাকে। নর্থ কোরিয়ার জনগণদের দিনে একবেলা একটা রুটি হলেই যথেষ্ট। নর্থ কোরিয়ার মোট জনসংখ্যা প্রায় আড়াই কোটির মতন। এর মধ্যে প্রায় সাতাত্তর পার্সেন্ট মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করে। তাদের নেই কোনো ভালো থাকার ব্যবস্থা, নেই কোনো চিকিৎসার ব্যবস্থা। একবেলা খেলে আর একবেলা তাদের না খেয়ে থাকতে হয়। কিন্তু এই দেশের বাদশা কিংজং উন এতটাই বিলাসী যে সে প্রায় পুরো দেশের অর্ধেক সম্পত্তি একাই ভোগ করে থাকে। কিংজং উন যেই বিছানায় ঘুমায় এই বিছানাটা অনেকটাই দামি এবং সে যে খাটে ঘুমায় সেই খাটটা সবচাইতে দামি কাঠ দিয়ে তৈরি করা হয় এবং সে যে চাদর ব্যবহার করে এই চাদরটা এতটাই দামি যে উত্তর কোরিয়ার এমনও মানুষ রয়েছে যারা সারা জীবনেও এত টাকা ইনকাম করতে পারে না। কিংজং উন যে জুতা পরে এটা কোনো সাধারণ জুতা না, এটির নাম বেলগা সিলপার। এই জুতাটি ইউরোপ দেশ থেকে ইম্পোর্ট করা হয়। সাধারণ একটা বেলগা সিলপারের দাম দশ থেকে পনেরো হাজার টাকা, কিন্তু কিংজং উন যে বেলগা সিলপারটি পরে এটা কোনো সাধারণ বেলগা সিলপার না, এটা বিশেষ করে শুধু কিংজং উনের জন্যই তৈরি করা হয়। আর এই জুতাটি তৈরি করতে প্রায় খরচ পড়ে দুই লক্ষ টাকারও বেশি। কিংজং উনের পায়ে জুতা পরে দেওয়ার কাজটি প্রায় দুইটি সুন্দরী মেয়ে করে থাকে। আগে দুইটি ছেলে করে থাকতো, কিন্তু ওই দুইটা ছেলে হঠাৎ একদিন কিংজং উনের পায়ে ভুল জুতা পরে দেয়। তারপরে থেকে ওই দুইটি ছেলেকে কাজ থেকে বাদ দেওয়া হয়েছে। কাজ থেকে বাদ দেওয়ার পরে উত্তর কোরিয়াতে ওই দুইটি ছেলের আর কোথাও দেখা যায়। সম্ভবত কিংজং উন ওই দুইটি ছেলেকে মৃত্যুদণ্ড দিয়েছে, কারণ তার দেশের জনগণ একটু ভুল করলেই বেশিরভাগ মৃত্যুদণ্ড দিয়ে থাকে। কিংজং উন যেমনই অত্যাচারী শাসক তেমনই সে রোমান্টিক জীবনযাপন পছন্দ করে থাকে। কিংজং উন যদি জানে কোনো বাড়িতে সুন্দরী মেয়ে আছে, তাহলে ওই বাড়ির পরিবার না চাইলেও কিংজং উনের কাছে ওই মেয়েকে পাঠাতে হয় এবং কিংজং উন ওই মেয়ের সাথে সময় কাটায়। কিংজং উন যখন গোসল করে তখন তার সাথে প্রায় তিন থেকে চারটা মেয়ে গোসল করে থাকে। এ সমস্ত মেয়েদেরকে বাহির থেকে নিয়ে আসা হয় না। তার কাছে প্রায় দুই হাজারেরও বেশি মেয়ে স্টক রয়েছে এবং এসব মেয়েদেরকে প্রতিনিয়ত ট্রেনিং দেওয়া হয়ে থাকে। মূলত তারা কিংজং উনের মন কিভাবে খুশি করবে এই ট্রেনিংটাই তাদের দেওয়া হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, কিংজং উন এগুলো করে আগে কেউ জানতো না। একদিন নর্থ কোরিয়ার একজন সৈন্য বাইরের দেশে এসে এগুলো বলছিল, তারপরে পুরো বিশ্ব এগুলো জেনে গেছে। তাহলে বন্ধুরা আপনারাই ভাবুন কিংজং উন ওই সৈন্যের সাথে কি করেছে। উত্তর কোরিয়াতে শুধুমাত্র কিংজং উনেরই হুকুম চলে। কিংজং উনের যখন যেটা মনে হয় তখন সে সেটাই করে থাকে। কোনো কিছু করার আগে সে কারোর সাথে পরামর্শও করে না। সে যেটা করে তার নিজের সিদ্ধান্তই সে সেটা করে থাকে। যখন যেটা মনে আসে পরের দিন সেটাই সে আইন বলে ঘোষণা করে দেয়। আর এই আইনগুলো উত্তর কোরিয়ার মানুষদের হাসি মুখেই মেনে নিতে হয় এবং কেউ যদি এই আইনের বিরোধিতা করে তাহলে আর তার অস্তিত্ব রাখা হয় না। সে সবচাইতে অর্থ খরচ করে থাকে তার খাবারের পেছনে। সে যেগুলো খাবার খেয়ে থাকে সেগুলো কোটিপতি তো দূরে থাক, এক বিলিয়নরাও খেতে পারে না। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।